আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV News Update-এ। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইসলামী আন্দোলনের হেভিওয়েটরা কে কোন আসনে লড়বেন? জিএম কাদের ও তার স্ত্রীর দেশ থেকে নিষেধাজ্ঞা। আওয়ামী লীগের প্রত্যাবর্তন নিয়ে নয়া তথ্য রুমিন ফারহানার। নিজের উত্তরসূরিকে প্রকাশ্যে আনলেন কিম। ইসরায়েলের প্রতি সতর্কবার্তা সংযুক্ত আরব আমিরাতের। এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জোর তৎপরতা শুরু করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতির নির্বাচনের জন্য আন্দোলনের পাশাপাশি ইসলামপন্থীদের ভোট এক বাক্সে নিয়ে আসার লক্ষ্যে সমঝোতার চেষ্টাও চালাচ্ছে দলটি। তার আগে নিজেদের মতো করে প্রার্থী ঘোষণা করেছে সংগঠনটি। প্রাথমিক এ তালিকায় দলটির শীর্ষ পর্যায়ের ও হেভিওয়েট নেতাদের পাশাপাশি রয়েছেন অনেক তরুণ আলেমও। ইতোমধ্যে মাঠ পর্যায়ে কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী প্রচারে নেমে পড়েছেন তারা। সূত্রে জানা গেছে, এবারের নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে প্রার্থী হচ্ছেন ইসলামী ছাত্র আন্দোলন ও যুব আন্দোলনের সাবেক একাধিক কেন্দ্রীয় নেতা। পাশাপাশি শীর্ষ নেতৃত্বে থাকা দায়িত্বশীল ও বিভিন্ন পর্যায়ের সক্রিয় নেতারাও প্রার্থী তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। তরুণ নেতৃত্বের পাশাপাশি আঞ্চলিক প্রভাবশালী নেতাদের গুরুত্ব দিয়ে মনোনয়ন প্রক্রিয়া চূড়ান্ত করেছে দলটি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীদের মধ্যে তরুণদের অন্তর্ভুক্তি নির্বাচনী মাঠে নতুন উদ্দীপনা সৃষ্টি করতে পারে। অন্যদিকে দলটির নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সহ শীর্ষ নেতাদের প্রার্থিতা ইসলামী ভোট ব্যাংকে বড় ভূমিকা রাখতে পারে বলে মন্তব্য করা হচ্ছে। দলীয় নেতারা জানান, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নির্বাচনে অংশগ্রহণ নয়, জনগণের কাছে বিকল্প শক্তি হিসেবে নিজেদের উপস্থাপন করতে চায়। এজন্য তৃণমূলে ধারাবাহিক গণসংযোগ, জনসভা ও বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাচ্ছে দলটি। জানা গেছে, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লা, খুলনা ও সিলেট সহ বিভিন্ন বিভাগের সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে একান্তভাবে সাক্ষাৎ করেন দলটির কেন্দ্রীয় নেতারা। এরপর প্রতি আসনে একজন করে মোট ৩০০ প্রার্থী চূড়ান্ত করেছে তারা। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমেদ যুগান্তরকে জানান, আমরা ইতোমধ্যে দুই ধাপের সাক্ষাৎকার শেষ করে সব মিলিয়ে ৩০০ আসনের প্রার্থী তালিকা চূড়ান্ত করেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ও রাজনৈতিক সংস্কারকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। দীর্ঘদিন ধরে জাতীয় সংসদের উভয় কক্ষে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন আয়োজনের জন্য আমরা দাবি জানাচ্ছি। এ বিষয়ে ভবিষ্যতেও কার্যকর উদ্যোগ নিতে আমরা সচেষ্ট থাকব। আগামী নির্বাচনকে গ্রহণযোগ্য ও অন্তর্ভুক্তিমূলক করতে হলে সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা অত্যন্ত জরুরি বলে মনে করেন ইসলামী আন্দোলনের এ নেতা।
তিনি নির্বাচন কমিশন ও সরকারের কাছে এ বিষয়ে কার্যকর ভূমিকা গ্রহণের আহ্বান জানিয়েছেন। সূত্রমতে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী তালিকায় থাকা হেভিওয়েট প্রার্থীদের মধ্যে রয়েছেন দলের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, তিনি প্রার্থী হচ্ছেন বরিশাল ৫ আসন থেকে। মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ খুলনা ৪, প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী ঢাকা ৪, যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান গাজীপুর ৫, যুগ্ম মহাসচিব শেখ ফজলে বারী মাসউদ ঢাকা ১১, যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম কুমিল্লা ২, সহকারী মহাসচিব মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম কুমিল্লা ৩, দলের নায়েবে আমির মাওলানা আব্দুল আউয়াল খুলনা ৩, কেন্দ্রীয় শ্রম বিষয়ক সম্পাদক আব্দুর রহমান ঢাকা ৭ আসন, মুফতি সৈয়দ এসাক মোহাম্মদ আবুল খায়ের বরিশাল ৪, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান ব্রাহ্মণবাড়িয়া ৫, ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক GM Ruhul Amin Gazipur ১, সহকারী মহাসচিব KM Atikur Rahman Munshiganj ১, Rangpur বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মাওলানা অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম নীলফামারী ৪ ও মুফতি নুরুল বশর আজিজি কক্সবাজার ৪ আসনে প্রার্থী হচ্ছেন। শাহ ইফতেখার তারিক ঢাকা ৯, মাওলানা নেসারউদ্দিন বরিশাল ২, মুফতি রেজাউল করিম আবরার সিলেট ৫। অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগ থাকায় জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ গমনের নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ইব্রাহিম মিয়া দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞার এই আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম এ তথ্য জানান। দুদকের অনুসন্ধানের অংশ হিসেবে কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করা হয়। সেখানে বলা হয়, কাদের ও অন্যান্যদের বিরুদ্ধে অবৈধ উপায়ে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধানটি চলমান রয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট গোলাম মোহাম্মদ কাদের ও তার পরিবারের সদস্যদের নামে দেশের বিভিন্ন স্থানে এবং দেশের বাইরে দুর্নীতি ও অবৈধভাবে অর্জিত স্থাবর ও অস্থাবর সম্পদ রয়েছে। গোপন ও বিশ্বস্ত সূত্রে জানা যায় যে অভিযোগ সংশ্লিষ্ট গোলাম মোহাম্মদ কাদের এবং তার স্ত্রী দেশ ছেড়ে বিদেশে পলায়ন করত তাদের স্থাবর ও অস্থাবর সম্পদ হস্তান্তর করার চেষ্টা করেছেন। তারা বিদেশে পালিয়ে গেলে অনুসন্ধান কার্য ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা প্রদান করা একান্ত প্রয়োজন। বর্তমান অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার ফলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হলেও হতে পারে বলে আশঙ্কা করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের এক আলোচনায় তিনি এ শঙ্কা প্রকাশ করেন। একই সঙ্গে এবারের নির্বাচনে বিএনপি কারোর সঙ্গে জোট বাঁধবে কিনা তা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না বলেও জানিয়েছেন রুমিন ফারহানা। বিএনপির জোট বাঁধা প্রসঙ্গে রুমিন বলেন, নির্বাচনে এখনো ৪ মাস বাকি আছে। যদি কোনো জোট হয় সেটা হতেই পারে ৪ মাসে। সে ব্যাপারে আমি এখনো স্পষ্ট কিছুই জানি না। তবে একটা বিষয় আমি খুব পরিষ্কার বলতে চাই, অতীতে আমরা যেরকম জোট দেখেছি বা যে ধরনের নির্বাচন দেখেছি, যেমন আচ্ছা ঠিক আছে অমুক এলাকায় আমার নৌকা মার্কা দেব না, কিংবা অনেকের পোস্টারে আমরা দেখেছি নৌকা সমর্থিত লাঙ্গলের প্রার্থী, সবার নিশ্চয়ই মনে থাকবে আওয়ামী লীগ সমর্থিত জাতীয় পার্টির প্রার্থী। এ ধরনের কোনো নির্বাচন বাংলাদেশে হোক, এটা আমি একজন নাগরিক হিসেবে একজন আইনজীবী হিসেবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে একদমই চাই না। বিএনপির এই নেত্রী আরও বলেন, বাংলাদেশের নির্বাচনে যদি এরকম হয় যে কোনো একটা দল অস্বাভাবিক ওভারওয়েলমিং মেজরিটি পেতে যাচ্ছে, মানুষ যদি তাকে ভোট দেয় তাকে পেতে দেন, মানে সে আরেকটা দলের সঙ্গে জোট করার কারণে অমুক আসন ছেড়ে দেওয়া, তমুক আসন ছেড়ে দেওয়া এবং ছেড়ে দিয়েও যে খুব লাভ হবে এবারের নির্বাচনে সেটাও আমি মনে করি না। কারণ কোনো আসনে যদি সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ ক্যান্ডিডেটও ইন্ডিপেন্ডেন্ট দাঁড়িয়ে যায়, ওই দল থেকে জোটের প্রার্থীর পক্ষে জেতাটা কঠিন হবে। সম্প্রতি জামাত ইসলামী বিএনপিকে ছাড়াই একটি জোট করার পরিকল্পনা করছে, সেখানে ডানপন্থী বামপন্থী সবাই আছে, শুধু বিএনপি থাকবে না এরকম কথা স্পষ্টভাবে বলা হয়েছে। এ প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, কারা কারা থাকবে এটা যদি আরো স্পষ্ট করে বলতেন তাহলে আমাদের জন্য ভালো হতো। শুধু বলা আছে ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী সবাই নাকি থাকবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া ও রাজনীতিতে প্রত্যাবর্তন প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে, নিষিদ্ধ না। আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে এবং এটা একটা সরকারি সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত সরকার তার নিজস্ব ক্যালকুলেশন থেকে নিয়েছে। দেখুন, সরকার যদি একটা স্মুথ ল্যান্ডিং করতে পারতো, বাংলাদেশের যে একটা বড় ঝড়ের মধ্য দিয়ে বাংলাদেশ গেছে গত 15 বছর এবং আরও ভয়ানক পরিস্থিতি হয়েছে গত 24 সালের আগস্ট এবং জুলাই মাসে, তারপরও যদি একটা বছরে গভর্নমেন্ট একটা মোটামুটি স্মুথ ল্যান্ডিংয়ে বাংলাদেশকে নিয়ে যেতে পারতো, তাহলে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা কঠিন ছিল। আজকে আওয়ামী লীগের যেটা ঝটিকা মিছিল আপনারা বনানী বা ধানমন্ডিতে দেখেছেন, আওয়ামী লীগের সভানেত্রীর যে টেলিফোন কনভারসেশনগুলো আমরা ভাইরাল হতে দেখেছি, তার একটাও হতে পারতো না। আওয়ামী লীগকে ক্ষমা চেয়েই বাংলাদেশের রাজনীতিতে আসতে হতো। কিন্তু আমি কিছুদিন আগে দেখেছিলাম একটা বিদেশি চ্যানেলে আওয়ামী লীগের একজন খুব প্রমিনেন্ট নেতা প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগ যা যা করেছেন, এবং উনি একটা একটা করে উদাহরণ দিয়ে দেখাচ্ছিলেন, সেই একই ঘটনা যদি আমরা 24-এর পরেও বাংলাদেশের ঘটনা দেখি, আমরা যদি গত এক বছরের একই ঘটনা বিভিন্ন ফর্মে বিভিন্ন প্রক্রিয়ায় একই ঘটনা ঘটতে দেখি, তাহলে আপনারা আওয়ামী লীগের সমালোচনা কেন করেছিলেন? আমার কাছে মনে হয়েছে যে আপনি যদি আপনার কার্যক্রমের মধ্য দিয়ে আপনাকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে না পারেন, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা আপনি কোনোভাবে ঠেকাতে পারবেন না। পাশাপাশি তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার ফলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হলেও হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বিশ্বজুড়ে আলোচনায় এসেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের মেয়ে কিম জু আয়। প্রথমবারের মতো বাবার সঙ্গে সরকারি সফরে চীনে গেছেন তিনি। এরপরই জল্পনা শুরু হয়েছে তিনি কি কিম জং উনের উত্তরসূরি। 2022 সালে প্রথমবার আলোচনায় আসেন কিম জু আয়। পারিবারিক প্রথা ভেঙে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শনীতে মেয়েকে সঙ্গে নিয়ে হাজির হন কিম জং উন। এরপর থেকে গুরুত্বপূর্ণ বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা গেছে। এবার বাবার আন্তর্জাতিক সফরে তার উপস্থিতি উত্তর কোরিয়ার উত্তরাধিকার রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার দাবি, বেইজিং সফরের সময় কিমের পেছনে ট্রেন থেকে যে কিশোরীকে নামতে দেখা গেছে তিনি জু আয়। বিশ্লেষকদের মতে কিম পরিবারের তথ্য গোপন রাখা হলেও জু আয়কে ধীরে ধীরে প্রোটোকল ও নেতৃত্বের অভিজ্ঞতা দেওয়া হচ্ছে। ফলে উত্তর কোরিয়ার ভবিষ্যৎ নেতা হওয়ার দৌড়ে তিনি এখন সবচেয়ে এগিয়ে। তবে এই সিদ্ধান্ত ঐতিহ্য ভাঙার সমান, কারণ কিম জং উন বা তার বাবা কিম জং ইল কেউই তাদের পূর্বসূরিদের সঙ্গে বিদেশ সফরে অংশ নেননি। এমনকি কিম জং উনের ক্ষমতাধর বোনেরও এ অভিজ্ঞতা নেই। বর্তমানে জু আয়ের বয়স ১৩ বছর বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার দূতাবাসের অনুষ্ঠান সহ নানা গুরুত্বপূর্ণ আয়োজনে তার উপস্থিতি ক্রমেই বাড়ছে। যদিও উত্তর কোরিয়ার পুরুষ প্রধান শাসন কাঠামোয় শেষ পর্যন্ত কোনো নারীকে সর্বোচ্চ পদে দেখা যাবে কিনা তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বের নতুন পরিকল্পনাকে রেড লাইন হিসেবে বিবেচনা করবে সংযুক্ত আরব আমিরাত। বুধবার ৩ সেপ্টেম্বর তেল আবিবের প্রতি এই সতর্ক বার্তা দিয়েছে দেশটি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। আমিরাতের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা লানা নুসেইবেহ বলেছেন, এই ধরনের পদক্ষেপ ইসরায়েলের ফিলিস্তিন সংঘাত ও দ্বিরাষ্ট্রীয় সমাধানের মৃত্যু ঘণ্টা বাজাবে। অতি ডানপন্থী নেতা ও ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ পশ্চিম তীরের প্রায় ৪/৫ দখলের প্রস্তাবের পরই এমন মন্তব্য করেন তিনি। অপরদিকে আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্বকে আব্রাহাম চুক্তির অবমাননা মনে করছে আবুধাবি। শুরু থেকেই চুক্তিটিকে ফিলিস্তিনি জনগণকে সমর্থনের একটি উপায় হিসেবে দেখছেন তারা, এমন দাবিও করা হয়। যদিও ইসরায়েলি সরকার এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। উল্লেখ্য, ২০২০ সালে সংযুক্ত আরব আমিরাত ২৬ বছরের মধ্যে প্রথম আরব দেশ হিসেবে আব্রাহাম চুক্তির অধীনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে। এর পরপরই বাহরাইন এবং মরক্কো এতে যোগ দেয়। আবুধাবি তখন থেকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য, প্রতিরক্ষা এবং পর্যটন সম্পর্ক আরও গভীর করেছে। এখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র অন্যান্য আরব দেশ, বিশেষ করে সৌদি আরবের সঙ্গেও চুক্তিটি এগিয়ে নিতে চাইছে। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত ৮টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।